নমস্কার বন্ধুরা, আজ আমি আমার এক পছন্দের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমে কড়াইয়ে সর্ষের তেল গরম করে বড়িগুলিকে ভেজে নেব। বড়িগুলি ভাজা হয়ে গেলে তুলে একটি পাত্রে রেখে দেবো। এবার ওই তেলেতেই কালো জিরা শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা। এরপর কুচানো টমেটো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দেবো আলু। আলুগুলি একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো মূলো। এবার মূলো আর আলু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে ভালো করে ভেজে নেব। মূলো আর আলু মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেলে এরপর শিম আর বেগুন দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঢাকা দিয়ে মশলার সাথে সবজিগুলি বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো পালং শাক। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার অল্প জল দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে সব কিছু সেদ্ধ করে নেব। পালং শাক আর সবজিগুলি ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে এরপর দিয়ে দেবো ভেজে রাখা বড়ি আর সামান্য চিনি। আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে আঁচ কমিয়ে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে এই পালং শাক আর সবজি দিয়ে নিরামিষ রেসিপিটি। তো বন্ধুরা, এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আজকের এই পালং শাক আর সবজি দিয়ে নিরামিষ রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।